আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি নতুন হবেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম মিজমিজি দক্ষিণপাড়া বেঙ্গল ট্যাক্স ভুইয়াবাড়ি আলী মেম্বার রোড বললে সবাই চিনে আর কি, আলী মেম্বার রোড। তো এখানে জমি দেখাবো, জমির পরিমাণ হবে 3 কাঠা, জমির পরিমাণ হবে 3 কাঠা। মৌচাক স্ট্যান্ড থেকে 15 টাকা ভাড়া নিবে বড় অটোতে। এই যে এটা হলো বেঙ্গল ট্যাক্স বলা হয়, যে এটা হলো বেঙ্গল ট্যাক্স। এই যে টিন সেটটা দেখা যাচ্ছে, আশেপাশে অবস্থা হলো এরকম। এখানে এখনও বাড়ি ঘর হইছে ওরকম না, মানে ছাড়া ছাড়া বাড়ি ঘর হইছে। তা আমি যে জমিটা দেখাবো জমির পরিমাণ হবে 3 কাঠা। জি, এই যে আমি চলে আসলাম জমির সামনে, জমির সামনে এখন যাচ্ছি, জমি আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এই যে যাই হোক, এটা হলো আশেপাশে অবস্থাটা হলো এরকম। এটা জালকুড়ি মৌজার ভিতরে পড়ছে। ওই যে ওইটা হলো ডাম্পিং বলা হয়, ডাম্পিংয়ের পাশেই জালকুড়ি মৌজা। জমির পরিমাণ হবে 3 কাঠা। তো এখানে সব দিকে রাস্তাঘাট বাইর করা, এই জায়গাও রাস্তাঘাট বাইর করা আছে। এই যে এইদিকে রাস্তা আছে আর কি, এইদিকে রাস্তাঘাট বাইর করা আছে। এই যে নোয়াইট বাইর হয়েছে নতুন। আর আমার জমিটা হইলো এইদিকে, আমি এখন জমির সামনে যাব। এই যে এটা হবে আপনার 8 ফিটি রাস্তা পাবেন এখন, আর যখন বাড়িঘর হয়ে যাবে ইনশাল্লাহ ওই সময় 10 ফিটি আপনারা রাস্তা পাবেন। জমি হইলো ওই যে ওইটা, যে সামনে যে জমিটা বালুর ভটকা দেখতেছেন, এটাই হলো জমি। এই যে এটা হলো জমি, জমির পরিমাণ হলো 3 কাঠা, সম্পূর্ণ স্কোয়ার জমি এবং আশেপাশে বাড়িঘর আছে। আর একটা সুবিধা হলো এটার সামনে কারেন্টের খুঁটি আছে, এই যে এটা হলো কারেন্টের খুঁটি। তো যাই হোক, এখানে জমি হইলো 3 কাঠা। আর হলো এই যে এই দিক দিয়া একটা রাস্তা আছে, আপনার 6 ফিটি রাস্তা আছে। এই রাস্তাটা ওই শেষ দিকে যাবে, পিছে আরও আপনার প্লট আছে। তো এই জমির দাম হলো 17 লাখ টাকা কাঠা, আর কাঠা 17 লাখ টাকা। তো আপনারা যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, এই যে এই হলো অবস্থা। আর এখানে আরেকটা বিষয় আছে, আরেকটা বিষয় হলো ওই দিক দিয়া আরেকটা রাস্তা আছে পিছন দিয়া, ওটা আর কি আপনার ছোট রাস্তা, পকেট রাস্তা আর কি। এই রাস্তাটা আপনারা পাবেন ফ্রিতে। এই যে এদিকে একটা রাস্তা আছে, ছোট রাস্তা। আর এখানে সম্পূর্ণ বাউন্ডারি করা জমিটা, সম্পূর্ণ বাউন্ডারি করা জমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।